নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি পটল ভর্তার রেসিপি। রেসিপিটি করতে নিয়েছি কয়েকটা পটল। ফার্স্ট পটলের গাটা এইভাবে ছেঁচে নেব। এরপর পটলের সামনের অংশ ও পিছনের অংশ কেটে নিয়ে এভাবে বড় বড় টুকরো করে কেটে নেব। ঠিক একইভাবে বাকি পটলগুলোকেও কেটে নেব। দেখুন, সমস্ত পটলগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে জল গরম বসিয়ে পটলগুলোকে সিদ্ধ করে নেব। মিনিট দুই তিনেকের জন্য একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করব। দেখুন, সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন পটলগুলোকে তুলে নিয়ে মিক্সিং জারে দিয়ে দেব। আর এরই সঙ্গে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখন একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন কড়া গরম করে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে এরই মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর সামান্য পরিমাণ রসুন কুচি। এখন সমস্ত কিছুকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন আর ওয়ান থার্টি স্পুন হলুদের গুঁড়ো। আবারও সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, পেঁয়াজটা খুব সফট হয়ে এসছে। এখন এর মধ্যে অ্যাড করছি পটলের পেস্ট। এখন আবারও সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো, যতক্ষণ না পটলের পেস্টটা কড়ার গা থেকে উঠে আসছে। দেখুন, কড়ার গা থেকে প্রায় উঠে আসছে। এখন এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।